পূর্ণিমা এবং অমাবস্যা আমাদের উপরে গভীর প্রভাব বিস্তার করে। চন্দ্রমা তার এক একটা সাইকেল অর্থাৎ তার চন্দ্রকলা পরিপূর্ণ করে এবং আমাদের মনের উপরে গভীর ছাপ রেখে যায়। আমরা আমাদের মনে, আমাদের এনার্জিতে, আমাদের শরীরে অদ্ভুত পরিবর্তন অনুভব করতে পারি। আমাদের কখনো মনে হতে পারে আমাদের ভীষণ ড্রেন্ড লাগছে, এনার্জি লো লাগছে, আবার কখনো মনের মধ্যে ভীষণ একটা ডিপ্রেশন কাজ করতে থাকে। পুরনো কথাবার্তা মনে পড়ে, পুরনো হারিয়ে যাওয়া মানুষদের কথা মনে পড়ে এবং এবারের পূর্ণিমাও তার ব্যতিক্রম নয়। এবারের পূর্ণিমায় আপনার এনার্জিতে, আপনার মানসিকতায়, আপনার ইমোশনাল লেভেলে গভীর চেঞ্জ আসতে চলেছে এবং তার ফলাফল কি হবে, এবারের পূর্ণিমা আপনাকে ঠিক কী দিয়ে যেতে চাইছে আজকে আমরা তাই জানব। এবং এই এনার্জিকে আপনি হয়তো অনুভব করতে শুরু করেছেন এর আগের দুদিন থেকেই, অর্থাৎ পূর্ণিমার দুদিন আগে থেকেই আপনার মনের মধ্যে বেশ কিছু পরিবর্তন আপনি লক্ষ্য করছেন, সেটা আজকেও পাবেন এবং এর পরবর্তী এক কি দুদিন পর্যন্ত এটা কন্টিনিউ করবে। তারপর আস্তে আস্তে আপনি হয়তো স্বাভাবিক হতে শুরু করবেন অথবা এই পরিবর্তন আপনার জীবনে কিছু স্থায়ী কিছুকেও ম্যানিফেস্ট করতে পারে। আপনারা এতদিন যা কিছু ম্যানিফেস্ট করছিলেন, যে ব্যক্তিকে ম্যানিফেস্ট করছিলেন অথবা এমন কাউকে যাকে আপনি খুব চান, মনের গভীর থেকে যাকে চান, যাকে মিস করেন, যার সাথে হয়তো আপনার নো কন্ট্যাক্টই রয়েছে, সেই ব্যক্তিকে আপনি বিগত দুদিন তিন দিন ধরে ভীষণ মিস করতে শুরু করেছেন। আর এটা অন্যান্যবারের মিস করার মতো নয়, এটা যেন আপনাকে একটা গভীরভাবে মনে করাচ্ছে। আপনার এটা মনে হচ্ছে যে সেই ব্যক্তি যাকে আপনি এত মিস করছেন সে যেন আপনার কাছাকাছি রয়েছে, আপনার বলা সমস্ত কথা তিনি শুনতে পাচ্ছেন, তিনি বুঝতে পাচ্ছেন আপনার প্রত্যেকটা অনুভূতি তাকে কেন্দ্র করে। আপনি যখন খোলা দরজার দিকে তাকান এবং তাকিয়ে চোখ বন্ধ করে নেন, আপনার যেন মনে হয় সেই ব্যক্তিটা ওই খোলা দরজা দিয়ে আস্তে আস্তে আপনার দিকে আসছে, আপনাকে কিছু বলবে, অন্তত আপনার সামনে বসবে, আপনার দিকে খানিকক্ষণ হলেও তিনি তাকিয়ে থাকবেন। এটা আপনার সাথে অবশ্যই অবশ্যই ঘটবে। এবং যদি আপনি কাউকে চান তবে সেই ব্যক্তির কথা মনে করে আজকে আপনার মধ্যে বেশ কিছু খুশি অনুভব হবে। আপনি যেন একটা হাই ভাইব্রেশন পেয়ে গেছেন। আবার কখনো আপনার মনে হবে আপনার ভীষণ কষ্ট হচ্ছে, Universe কি আপনাদের দুজনকে কখনো এক করবে না?
আপনাদের জীবনে কি একসাথে থাকা নেই? আবার কোথাও গিয়ে আপনি ঈশ্বরের উপর একটা ভরসাও আজকে খুঁজে পাবেন। আপনার মনে হবে যে আপনি তো তাকে ভালোবেসেছেন নিঃস্বার্থভাবে, আপনি আর কোনো কিছু এক্সপেক্ট করেননি বা চাননি, আর তার জন্য Universe এমন একটা মিরাকেল করবে, এমন একটা ম্যাজিক করবে আপনাদের জীবনে যে আপনারা নিশ্চয়ই একদিন না একদিন গিয়ে এক হবেন। এবং আপনাদের মধ্যে এই যে ফিলিংস, ঈশ্বরের প্রতি সমর্পণের ভাবনা, ভালোবাসার প্রতি সমর্পণের ভাবনা, এটা কিন্তু ভালোভাবে ফল দেবে আপনাদেরকে। আমাদের ফিলিংসই কিন্তু ম্যানিফেস্ট হয়। আমরা এমনিতে আমাদের চেতন মনে আমরা যতই টেকনিক করি, যতই লিখি, যতই যাই করি, যতই অ্যাফার্মেশন বলি না কেন, সেটা থেকে আমরা যে গভীর অনুভূতিকে পাই সেটাই কিন্তু আমাদের জীবনে পরবর্তীতে হতে দেখা যায়। তো যত গভীর এনার্জি আপনারা যে ব্যক্তিকে চাইছেন তাকে কেন্দ্র করে আপনারা পাচ্ছেন, সেটাকে আপনারা সুন্দরভাবে ফিল করার চেষ্টা করুন। এবং যা আছে শুধু এই মুহূর্তটার মধ্যেই আছে, যা আছে শুধু এই ফিলিংসটার মধ্যেই আছে, এই ফিলিংসটাকে বাঁচার চেষ্টা করুন। দু মিনিটের জন্য হলেও আপনারা চোখ বন্ধ করুন এবং যা কিছু আপনারা মিস করছেন, যে অবস্থাকে আপনারা জীবনে পেতে চাইছেন, যে মানুষকে আপনারা জীবনে পেতে চাইছেন, কোনো নির্দিষ্ট স্বাস্থ্যকে জীবনে চাইছেন বা সুন্দরভাবে কথা বলা চাইছেন, যাই চান না কেন, সেই জিনিসটা আপনার মধ্যে এসে গেছে। আপনি এটাকে মনে মনে অ্যাকসেপ্ট করুন। এটাকেই বলা হয় প্রপার রিসিভিং মুড। আমি অ্যালাউ করছি, আমি অনুমতি দিচ্ছি কোনো একটা জিনিসকে আমার জীবনে আসবার জন্য। আজকে অনুমতি দিয়েই দিন। কিভাবে? শুধুমাত্র নিজের মনের মধ্যে কোনো বাধা ছাড়া, কোনোভাবে জাজ করা ছাড়া, কোনোভাবে কি করে হবে, কেন হবে বা আদৌ হবে কিনা এইসব চিন্তা ছাড়া আপনারা শুধু ভেবে নিন যে সেই জিনিসটা আপনাদের জীবনে রয়েছে। আপনি কিভাবে সেটার প্রতি রিয়্যাক্ট করবেন, কি করে দেখবেন সেটার প্রতি, কতটা খুশি সেটার থেকে অনুভব করবেন, এই খুশিটাকে টেনে নিন নিজের মধ্যে। এর অর্থ হলো যে কোনো মানুষ আপনাকে পজিটিভ এনার্জি দিচ্ছেন। এই মুহূর্তে প্রত্যেকের ইমোশনই কিন্তু ওপরের দিকে অর্থাৎ সারফেস লেভেলে উঠে এসছে। সেই ব্যক্তিও আপনাকে কেন্দ্র করে বেশ গভীর অনুভূতিকে পাচ্ছে, তার ইচ্ছা করছে আপনার কাছে আসতে, আর তাই আপনিও নিজের মনের মধ্যে আজকে তাকে মিস করছেন না। শুধুমাত্র তার কাছ থেকে কোনো অ্যাকশন আপনি চান, সেই অ্যাকশনকে মিস করা নয়, আজকে আপনি সেই মানুষটাকে, সেই টোটাল এনার্জিটাকে মিস করছেন। আর Law of attraction, law of ভাইব্রেশনের দুনিয়ায় এই যে একটা টোটাল মানুষ, তার অরা, তার এনার্জি, সেই মিস করাটাকেই কাউন্ট করা হয়। না সে এই করেনি তাই আমার এক্সপেকটেশন হার্ট হয়েছে, সে আমার প্রতি তার এইটা করা উচিত ছিল, আমার কাছে ক্ষমা চাওয়া উচিত ছিল, মেসেজ করা উচিত ছিল। আমরা যখন এইগুলো ভাবি কি কি উচিত ছিল আর কি কি হয়নি, তখন আমরা সেই ব্যক্তির কাছ থেকে কোনো একটা নির্দিষ্ট অ্যাকশনকে এক্সপেক্ট করি আর সেটা পাচ্ছি না বলে ল্যাকের এনার্জিতে চলে যাই। আমরা বারবার Universe কে বলে দিই যে সেই জিনিসটা আমাদের কাছে নেই, কিন্তু যখন সেই মানুষটাকে, সেই মানুষটা আমাদের জীবনে রয়েছে এরকম আমরা ভাবতে শুরু করি, সেই টোটাল মানুষটাকে একটু হলেও মনের মধ্যে গিয়ে আমরা কোথাও মিস করি। সেই যে ফাঁকা জায়গাটা, এটা ভরাট করার কাজ স্বয়ং ঈশ্বর করেন। তো আপনারা আজকে যে যাই ফিল করছেন, তো সেটাকে ফ্রিভাবে ফিল করুন। তো ফিল ফ্রি টু ফিল, অর্থাৎ মনের মধ্যে ফ্রি ভাব আনুন ফিল করার জন্য, নিজের অনুভূতিকে অ্যাকসেপ্ট করুন। যেই আপনার মনের মধ্যে থাকুক এই মুহূর্তে, তাকে যে আপনি মনে মনে অ্যাকসেপ্ট করে নিয়েছেন, সে আপনার কাছে অলরেডি এসে গিয়েছে, সে আপনার সাথে রয়েছে, সে আপনাকে ভালোবাসছে টোটাল হ্যাপি এনার্জির সাথে, একদম স্বাভাবিকভাবে, একদম নর্মাল রিয়েলিটিতে। এটা কোনো কাকতালীয় ঘটনা বা অবিশ্বাস্য ঘটনা নয় যে সে আপনার জীবনে রয়েছে। সে আপনার জীবনে রয়েছে, আপনি টোটালি বিশ্বাস করেন, Universe সেটা সিগন্যাল আপনাকে দিয়ে দিয়েছে। কারোর এনার্জেটিক্যালি আপনার জীবনে থাকা মানে কিন্তু তার ফিজিক্যাল ফর্মে আপনার জীবনে থাকার থেকেও বড় থাকা। অনেক সময় দেখবেন অনেক মানুষ ফিজিক্যাল ফর্মে আপনার জীবনে রয়েছেন, কিন্তু তার এনার্জি অন্য কোথাও আটকে রয়েছে। এভাবে থাকার থেকে যখন কোনো মানুষ তার টোটাল এনার্জির সাথে, ভালোবাসার সাথে, সেও আপনাকে মিস করে, এই এনার্জির সাথে আপনার জীবনে থাকেন, তখন কিন্তু সেই জিনিসটা আপনার মধ্যে চলে আসে। সেই জিনিসটা আপনার মনের মধ্যে যে খামতিটুকু রয়েছে, যেটা পাওয়ার দরকার রয়েছে, যে ফিল ইন the blanks রয়েছে, যে ব্ল্যাঙ্কটাতে একজন মানুষ এসে বসলে তবে সেটা পূর্ণ হবে, তো সেটা কিন্তু আস্তে আস্তে পূর্ণ হওয়ার যে জায়গাটা সেটা চলে আসে। সুতরাং যাকে চাইছেন তাকে এরকমভাবে ভাবতে থাকুন যে তিনি এসে গিয়েছেন, বেশ সুন্দরভাবে আমার কাছে থাকতো, থাকলে ভালো হতো না। ঈশ্বর আমাদের প্রার্থনা, আমাদের চিন্তাভাবনা কখন যে গ্রহণ করে নেয়, কখন কোনটা শুনে নেয়, তা আমরা নিজেরাও জানি না। আর এভাবে যখন আপনি কাউকে চাইছেন, আপনি কিছুদিনের মধ্যে দেখতে পাবেন যখন আপনার মনের মধ্যে এই ঝড়, এই অশান্ত ভাব একটু একটু করে হলেও শান্ত হবে, আপনি যখন স্থির চিত্তে কিছু চিন্তা করতে পারবেন, আপনি যখন নিজের জীবনে মনোযোগ দিতে পারবেন, নিজের ভালো থাকা ভালো রাখার জন্য নিজেকে কিছু করার দিক কথা ভাববেন, তখন কিন্তু সেই ব্যক্তিটা আপনার জীবনে চলে আসবে হঠাৎ করে। কোনো কিছুই হয়নি, কোনো সেরকম বিষয় নয়, আপনি শান্ত আছেন, ভালো আছেন, টোটাল রিসিভিং মোডে আছেন, সেই ব্যক্তিটারও আসার সময় হয়ে গিয়েছে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।